আজ সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে পড়ছি Foridpur যাওয়ার উদ্দেশ্যে আমরা দুই ভাই। তো আর দেরি না করে একটা একটা করে সবগুলা কেবল খোলা শেষ করলাম, কারণ এটা নিয়ে আবার তাড়াতাড়ি Foridpur যাইতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা যেটা মনে করছি যে এটা হয় উইন্ডোজ মারতে হবে, এই ঝামেলা হয়েছে। আমার ভাই বলতেছে তাই কি কারণে নিয়ে যাইতেছিস? তো আমি বললাম যে এটা হচ্ছে ভাই উইন্ডোজ মারতে হবে। কিন্তু দোকানে যাওয়ার পর আমরা যেটা বুঝতে পারলাম, উনারা বললো যে ভাইয়া এটা তোমার উইন্ডোজ না, তোমার অনেকগুলা ঝামেলা হয়েছে। তো ঝামেলার কারণটা ছিল মূলত বুঝতে পারি নাই, কিন্তু উনি যখন বললো যে হয়তো উল্টাপাল্টা টিপাটিপি করা হয়েছে, তো তখন বুঝতে পারলাম আমার ভাগ্নেরা ওরা অনেক মাঝখানে এসে অনেকক্ষণ টিপাটিপি করছে যখন আমি বাসায় ছিলাম না। তো এই কারণে বুঝে নিলাম যে ওরাই হয়তো এই অকামটা করছে। যাই হোক, তা অল্পের উপর চলে গেছে এটাই বেশি। তো তারপরে আমার ভাই আর আমি Foridpur-এ চলে আসছি, কাছাকাছি। তো লোহার ব্রিজে যাওয়ার পর আমার ভাই বলতেছিল ভাই এত ভিড় কেন, এর থেকে তো মাছের বাজার অনেক হালকা মানুষ হয়, মানে কম মানুষ হয়। তো তারপর আমি বললাম যে ভাই আমাদের এই Foridpur লোহার ব্রিজটা এরকমই, এই জায়গায় অনেকবার এগুলাকে সরিয়ে দেওয়া হয়েছে, তারপরও দেন ওনারা দ্বিতীয়বার আবার বসে। তো তারপর বলতে ওনার সাথে কথা বলতে বলতে আমরা চলে আসি গোলপুকুরের সামনে। তো এক দুই তলায় উনি বললো কয়তলায় যাবা, আমার ভাই বলতেছে কয়তলায় যাবা, আমি বললাম যে আমার চেনা পরিচিত এক লোক আছে তার কাছে আমরা চলে যাই, যার কাছ থেকে পিসটা নেওয়া হয়েছে।
ठीक है।
তো ভাইয়ের কাছে আসার পর ভাইরে বললাম যে ভাই দেখেন তো আমার পিসটা কি হয়েছে। ভাই বললো ওয়েট করো তুমি বসো ওই জায়গায়। তো আমি যে বসলাম, আমি তো বসতে মন চাইতেছিল না, কারণ আমার পিসিটা কি হয়েছে আগে সেটা দেখার বিষয়। তো দেন তারপরে বসার পর উনি সবকিছু ঠিকঠাক করে চেক করতেছিল, বললো যে ভাই তোমার তো একদম ভিতরে সবকিছুই মানে নষ্ট করে ফেলছে টিপাটিপি করে। তো আমি তারপরে বললাম যে হ্যাঁ ভাই হয়তো, কারণ কিছুই ডাউনলোড হচ্ছে না, কোনোটায় কাজ হচ্ছে না। দেন উনি বললো আচ্ছা ওয়েট করো তুমি বসো, আমি সবকিছু ঠিক করে দিতেছি। তো ওনার সাথে কথা বলে সবকিছু ঠিকঠাক করা হয়ে গেল। দেন উনি বললো যে এই উল্টাপাল্টা টিপাটিপি করো না, আমি সুন্দর করে উইন্ডোজ সব মেরে দিছি, তোমার পরিবর্তে কোনো সমস্যা হলে তুমি আমার কাছে কল দিও। আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই। দেন তারপরে ওনার এই জায়গা থেকে বের হয়ে আমরা দুই ভাই বের হয়ে পড়ছি। আমরা একজোড়া স্টেপ কেনার, আমি একজোড়া স্টেপ কিনতে চাইছি, এই জন্য বললাম চল স্টেপের দোকানে যাই। তো তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে স্টেপের দোকানের সামনে আইছি যে একজোড়া স্টেপ কিনবো। ভিতরে ঢোকার পর ভাই একটা স্টেপও পছন্দ হয় নাই। দেন তারপর আর কি করার, ওই জায়গা থেকে আর দেরি না করে আমরা চলে আইছি একটা ইয়ারফোন কেনার জন্য। তো ইয়ারফোনের ভিতরে কি কি দিছে এটা তোমরা তো দেখতেই পারতেছো, কিছু ছোট ছোট জিনিস দেওয়া হয়েছে, একটা কেবল, একটা মেনু কার্ড মার্ট দিয়ে সবকিছু একটা সেট আপ করা হয়েছে। দেন তারপরে এগুলা দেখা বাদ দিয়ে তারপর ভাইকে বললাম ভাই আপনি সুন্দর করে একটু টুকটাক চার্জ উঠাই দেন, তারপর আমি বাসায় নিয়ে চার্জ দিয়ে দিব। তারপর আর দেরি না করে সবকিছু আবার গোছগাছ করে রেখে দিলাম। রেখে দিয়ে ভাইকে বললাম ভাই আমাকে এই হেডফোনটা একটা কভার দেন, কারণ আমি যে কোনো জিনিসের ব্যবহার করে অনেক পরিচ্ছন্নভাবে, যেটা হচ্ছে ভালো থাকে। দেন তারপরে আমি ভাইয়ের কাছ থেকে একটা কভার নিলাম, কালোটা দেখলাম, অনেকগুলা দেখছি ভালো লাগে না, কালোটাই নিলাম। তো সব কিছু কেনাকাটা শেষ করে তারপরে দেন আমরা বাসায় যাওয়ার দিকে রওনা হচ্ছিলাম। তারপরেও অনেক কিছু কেনা হয়েছে, একটা জিনিস কেনা হয় নাই, সেটা হচ্ছে একজোড়া স্টেপ কেনা দরকার ছিল, বাট যে মডেলটা খুঁজতেছিলাম ও মডেলেরগুলো নাই, বর্তমান নতুন কিছু আপডেট আসছে ওগুলো তো আমার দেখতে ইচ্ছা করে না। দেন তারপর ওই একটা বাদে সবগুলো সেট আপ মেট আপ করে সব কিছু আমরা বাসায় নিয়ে আসলাম। আর অনেক ক্ষুধা লাগছে এখন দুপুরের সময়, এই কারণে কিছু খাওয়া দাওয়া হয়নি, বাসায় যেয়ে আগে খাওয়া দাওয়া করে নেবো, দেন তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।